লাগছে সুন্দর, তারপর এটাও লাগছে খুবই সুন্দর, এটা লাগে নাই, দেখা যাক লাস্টেরটা ফালাইতে পারে কিনা। এটাও লাগে নাই, লাস্ট লাগছে সুন্দর। উনি পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার। মিস, তারপর এটাও কিন্তু মিস, তারপর এইটা লাগছে, তারপর এইটাও লাগছে, তারপর লাস্ট এইটা লাগে নাই। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, আটা এবং ডাউল। ইস, একটুর জন্য হয় নাই, এবার কিন্তু হয়েছে, এবার হয়েছে। এটা মিস, এটাও মিস, মিস। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, সুন্দর। তারপরে এটা মিস, তারপর এইটাও কিন্তু মিস, তারপর এইটাও মিস, লাস্ট ওয়ান, এইটা পড়ে নাই, মিস, একটুর জন্য মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা, মিস। তারপর এটা মনে হয় পড়ছে, পড়ছে সুন্দর। তারপর এটা একটুর জন্য কিন্তু হয় নাই, তারপর এটাও কিন্তু মিস, লাস্ট বল, এইটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার, সুন্দর। তারপরে খুব সুন্দর, তারপরে আরেকটা কিন্তু বাকি আছে, তারপরে এটাও হয় নাই, তারপর এটাও হয় নাই। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট আটা, মিস। তারপর এবার পড়বো, পড়ে গেছে, সুন্দর। তারপর এবার পড়ে নাই, তারপর এবার পড়বে একটুর জন্য, দেখা যাক লাস্ট বল কি হয়। এটা পড়ে নাই, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল, লাগে নাই। তারপর এবার লাগছে সুন্দর, তারপর এবার কিন্তু লাগছে সুন্দর, তারপরে এটাও লাগে নাই, লাস্ট বল, এটা মিস। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। ইস, একটুর জন্য হয় নাই। তারপর এটা পড়ছে মনে হচ্ছে, পড়ছে সুন্দর। তারপর এটা পড়ছে সুন্দর, তারপর এটা মিস, লাস্ট ওয়ান, এইটাও মিস। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার।
একটুর জন্য মিস কিন্তু। তারপর এটাও কিন্তু লাগে নাই। তারপর এটাও কিন্তু মিস। এটা লাগবে, লাগছে, সুন্দর। তারপর লাস্ট বল, এটা কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা, সুন্দর। তারপরে এটাও লাগছে, দেখা যাক লাস্টেরটা পারে কিনা, মিস। তারপর এটাও মিস। তারপর ইস, একটুর জন্য কিন্তু হয় নাই। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, সুন্দর। তারপর এটা মিস, তারপর এইটাও মিস, তারপর এইটাও মিস, এইটাও মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল, লাগছে। তারপর এটা কিন্তু হয় নাই। তারপরে মারেন, এইটা হয় নাই। তারপরে এইটাও কিন্তু হয় নাই। লাস্ট এইটা হয় নাই। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা, একটুর জন্য মিস কিন্তু। তারপর এবার পড়ে গেছে। তারপরে এটাও কিন্তু মিস। তারপর এইটাও মিস। লাস্ট ওয়ান দেখি কি হয়, এইটাও মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল, একটুর জন্য মিস। তারপর এটাও কিন্তু মিস। তারপরে এবার মনে হয় লাগছে, লাগে নাই। তারপর এটাও কিন্তু লাগে নাই। লাস্ট বল, এটা লাগছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা, একটুর জন্য পড়ে নাই। তারপর এটাও মিস। তারপর এইটা পড়ছে, সুন্দর। তারপর এটা কিন্তু মিস। তারপর ইস, একটুর জন্য মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা, মিস। তারপরে একটুর জন্য এবার লাগছে মনে হচ্ছে, কিন্তু না। তারপর এবার লাগছে, পড়ে নাই। তারপর এবার পড়বো, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার।
মিস। তারপর এবার পড়বো, সুন্দর, এবার পড়ে নাই, এবারও পড়ে নাই, লাস্ট বল, এবার পড়ে নাই। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। পড়ছে না, লাগে নাই, তারপর একটু জন্য লাগে নাই, তারপরে এবার লাগবে, লাগছে, সুন্দর। তারপর এটা কিন্তু মিস, তারপর লাস্ট বল, এটাও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। লাগে নাই, মিস। তারপর এটাও কিন্তু মিস, এটা লাগছে, সুন্দর, এটা লাগবে, লাগে নাই, তারপর এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। একটুর জন্য কিন্তু হয় নাই, তারপর এটাও মিস, এটাও কিন্তু মিস, একটুর জন্য পড়ে নাই। তারপর এটা পড়বো মনে হচ্ছে, পড়ছে, সুন্দর, লাস্ট বল, এটা মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। সুন্দর, একটা পড়ছে, তারপর এটা মিস, তারপর এটাও মিস, তারপর এটাও মিস, লাস্ট বল, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। ইস, একটু জন্য হয় নাই, মিস। তারপর এবার লাগছে, সুন্দর, তারপর এটাও কিন্তু মিস, তারপর ইস, একটুর জন্য হয় নাই, লাস্ট বল, এটাও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। লাগছে, সুন্দর, তারপর এটা মিস, এটাও মিস, তারপর এটাও মিস। হ্যাঁ, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুইটা পুরস্কার। উনি মিস, ইস, একটুর জন্য হয় নাই, এটা লাগবে, লাগছে, সুন্দর, এটাও লাগবে মনে হচ্ছে, কিন্তু হয় নাই, পড়ে নাই। ইস, উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। সবচেয়ে সুন্দর, তারপরে মারেন, সুন্দর, তারপরে একটাও লাগে নাই, এই যে সুন্দর পড়ছে একটা, তারপরে মারেন, একটুর জন্য পড়ে নাই, তারপরে এইটাও পড়ে নাই। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা।